প্রাপ্তি আপনাদের সকলের প্রিয় অভিনেত্রী, যাকে এতদিন আপনারা ঘরে বসে বোকা বাক্সতে দেখে এসেছেন, অর্থাৎ টিভির পর্দায় দেখে এসেছেন, বিভিন্ন সিনেমায় দেখে এসেছেন, তাকে অভিনয় করতে করতে বিভিন্ন জায়গায় পারফর্ম করতে দেখেছেন।
একটা মাইক।
আজকে সেই মিমি চক্রবর্তীকে আপনারা দেখতে পাবেন এই মঞ্চে, আপনাদের সকলের সামনে পারফর্ম করবেন আপনাদের জন্য সিউড়ি পুরসভার উদ্যোগে আজকের এই সিউড়ি উৎসব দ্বিতীয় বর্ষের প্রথম দিন।
Check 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 reverb বাড়াও, চেক।
মঞ্চে আসতে চলছে চলেছেন আপনাদের সকলের প্রিয় অভিনেত্রী। একবার সবাই মিলে জোরে হাততালিটা আমি চাইবো। মঞ্চে আসতে চলেছেন অভিনেত্রী mimi chakroborty.
ভিডিও কর, আমি এমনি লাইভ করছি।
প্লে স্টার্ট, স্টার্ট করুন প্লিজ। রিভার্বটা বাড়াও।
অনেকটা ডিস্টেন্স হয়ে গেছে না? আমি আসবো সবার কাছে, বাইরে দেখা যাচ্ছে।
সবাই হাত দুটো উপরে যান।
मेरे ख्वाबों को आजकल मिला नया सफर, राहों में है आसमां में मैं हूँ तेरे दो जहां। I'm sorry to make my baby, I'm tonight. Just look will drive you crazy. Come take a bite.
সবাই হাত দুটো উপরে যান।
Stop, stop, pause, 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 pause.
Let me take a little bit of breath.
একবার আমরা শুনতে চাই এই পারফরমেন্সটা কেমন হলো। জোরে চিৎকার করে বলতে হবে। সত্যি সত্যি আমরা গর্বিত আজকে আমাদের সকলের প্রিয়,
দেখা যাচ্ছে,
সবাই তোমায় দেখতে পাচ্ছি।
শোনা যাচ্ছে? কত দূর ট্রাভেল করে আসা অনলি because of you, শুধু তোমাদেরই জন্যে। সো যতক্ষণ থাকবো মঞ্চে তোমাদের এন্টারটেইন করবো, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে। And I love you all. Thank you, thank you, thank you, thank you so much. Thank you, thank you, thank you, thank you.
Thank you so much, thank you very much. আচ্ছা, আমি সবাইকে বলবো আমাদের প্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তীর জন্য সবাই মিলে একবার এই পারফরমেন্সের জন্য জোরে চিৎকার সবাই। আমরা আমরা চাই আমাদের প্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তীর কাছে আর একটা ফ্যান্টাস্টিক একটা মিষ্টি গান। হ্যাঁ, কিছু বলবে প্লিজ? আমি জানি তুমি।